কলকাতা লিগ শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই নিজেদের তিনটি ম্যাচ খেলে ফেলেছে মোহনবাগান। গত ম্যাচে ডার্বিতে ইস্টবেঙ্গলের কাছে হারতে হয়েছে। তারপর থেকেই সমর্থকদের একাংশের মধ্যে ক্ষোভ শুরু হয়েছে। গত মরশুমে ডুরান্ড কাপ ও আইএসএল শিল্ড জিতলেও অনেকেই আসন্ন মরশুমের আগে দলের মনোভাবে দীর্ঘসূত্রতার ছাপ দেখতে পাচ্ছেন। কবে থেকে প্রথম দল অনুশীলনে নামবেন তা নিয়েও জল্পনা চলছিল। এবার ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো সেই দিনক্ষণ। প্রতি বছর উনতিরিশে জুলাই ঘটা করে মোহনবাগান দিবস পালিত হয় ক্লাবে। প্রাক্তন ফুটবলার থেকে সমর্থকেরা সকাল থেকেই সেদিন ভিড় জমান ক্লাব তাঁবুতে। সকালে মোহনবাগান মাঠে প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হয়। সন্ধ্যাতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে ওঠে মোহন জনতা। দিনটি তাই তাদের কাছে আবেগের। সেই শুভ দিনেই আগামী মরশুমের প্রস্তুতি শুরু করতে চলেছে মোহনবাগান। মঙ্গলবার ক্লাবের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে সেই খবরই জানিয়ে দেওয়া হলো। চলতি মরশুমে দল গঠনে চমক দিয়েছে মোহনবাগান। ভারতের অন্যতম সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়াকে দলে নেওয়া হয়েছে। পাশাপাশি রক্ষণে থমাস আলড্রেড ও আরবার্তো রড্রিগেজের মতো অভিজ্ঞ ফুটবলারকেও সই করিয়েছে সবুজ মেরুন ব্রিগেড। দলের সঙ্গে যোগ দিতে পারেন অস্ট্রেলিয়ান লিগের দাপুটে striker Jamie Maclaren. Coach Jose মলিনার প্রশিক্ষণে তারা কবে মাঠে নামেন দেখার অপেক্ষায় রয়েছে বাগান সমর্থকেরা। আগামী মরশুমে ঘরোয়া প্রতিযোগিতার পাশাপাশি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর মূল পর্ব খেলবে মোহনবাগান। ফলে দলের বাড়তি প্রস্তুতির দরকার বলে মনে করছে অনেকেই। সেখানে উনতিরিশে জুলাই অনুশীলন শুরু করার অনেকেই প্রশ্ন তুলেছেন, কারণ সাতাশে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু হচ্ছে। উদ্বোধনের দিনই মাঠে নামবে গতবারের চ্যাম্পিয়নরা। তার দুদিন পরে কি করে প্রথম দল অনুশীলন শুরু করতে পারে, প্রশ্ন সমর্থকদের একাংশের।